Friends, পড়ছিলাম আর প্রথমেই বলুন কেমন গরম পড়েছে, একদম বিচ্ছি। আর সামনেই পরীক্ষা, সবার স্কুল ছুটি পড়ে গেছে, আমার স্কুল ছুটি পড়েনি, তাই পড়ছিলাম। তো যখন আপনি এসে গেছিলেন, তো আজকে যতটুকু অ্যানিমেলসের নাম বেঙ্গলি অ্যান্ড ইংলিশে জানি ততটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রাতে রাত শুরু করছি বেঙ্গলি টু ইংলিশ, মনে লাগছে।
Bengali to English animals name.
হ্যাঁ, তো ওই হলো একই।
একই হলো? আচ্ছা না।
আচ্ছা মা শোনো, তুমি শুরু করো, আমি বলবো ইংলিশে, তুমি বেঙ্গলি বেঙ্গলিতে শুরু করে দাও।
ওকে।
প্রথমে কিন্তু সহজগুলো ধরবে সবাই।
গরু,
কাউ, গোট,
ছাগল, ভেড়া
sheep, ox, ox,
আর হরিণ,
deer,
ভালুক,
bear,
ভেড়া,
sheep,
ঘোড়া,
horse,
কুকুর,
dog,
বিড়াল,
cat,
হাতি,
elephant,
বাঘ,
tiger,
সিংহ,
lion,
giraffe,
giraffe, giraffe.
Zebra,
জেব্রাকে বলা হয় জেব্রা,
শেয়াল,
শিয়ালকে বলা হয় ফক্স, ডঙ্কি বা অ্যাস,
কুমির,
ক্রোকোডাইল বা অ্যালিগেটর,
গরিলা,
গরিলাকে বলা হয় gorilla, gorilla,
chimpanzee,
chimpanzee,
kangaroo,
kangaroo,
নেকড়ে, চিতা, বাঘ, হায়না,
wolf, cheetah, hyena,
উট,
camel,
মহিষ, কালো চিতা,
buffalo, black panther,
জলহস্তী,
hippopotamus,
dolphin,
dolphin,
গন্ডার,
rhinoceros, panda, tapir,
panda, tapir, বানর, Hanuman,
monkey, antelope, porcupine, mule,
সজারু, খচ্চর, চমড়ি গাই, শূকর, কচ্ছপ,
yak, pig, turtle বা tortoise, frog,
ব্যাঙ, ইঁদুর, বেজি,
rat, mongoose, bat,
বাদুড়, ভোঁদর, nasal, জরিলা, me.
otter, weasel, gorilla, whale.
বন্ধুরা, আমি যতটুকু জানি যতটুকুই বলেছি। আপনারা কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওটা না কেমন লেগেছে। আপনারা কমেন্ট না করলে কি করে বুঝবো যে আপনাদের আমার ভিডিও কেমন লাগবে? একটা করে দিন। আর একটা কথা ফ্রেন্ডস, ডলফিন কিন্তু মাছ না। অনেকে ডলফিনকে মাছ ভাবে, কিন্তু ডলফিন মাছের মতো দেখতে। ডলফিন এক ধরনের জলের পশু। ফ্রেন্ডস টাটা, এটুকুই ঠিক আছে। তো তোমরা আমাকে জানিও যে আমার ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা আমাকে জানিও যে আমি কোন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। Bye bye, tata.